বন্ধুগণ, আপনি যখন দেখবেন মাঝপথে ঝড়ের কবলে পড়ে নৌকার মাঝিসহ সবাইকে মারা যায়, তখন আপনি কি করবেন? যখন দেখলেন আপনি কোনো রকম প্রাণে বেঁচে ফিরে সমুদ্রের কিনারায় এক বিশাল বড় আইল্যান্ডে পড়ে আছেন এবং সেখানে আপনার কাছে কোনো খাবার পানি কিছুই নেই, আছে শুধু ভয়ের পরে ভয়, প্রতিটা মুহূর্তে বিপদের পর বিপদ আপনার সামনে অপেক্ষা করে, তখন কিভাবে তা মোকাবেলা করবেন এবং সেখান থেকে কিভাবেই বা বেঁচে ফিরবেন, এরকম একটি শ্বাসরুদ্ধকর গল্প নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। গল্পের শুরুতে দেখতে পাই একটি লোক পানি থেকে মাথা বের করে দেখে যে কেউ আছে কিনা। আবার এদিকে দেখি ঘোড়ার পিঠে করে দুজন কিছু একটা খুঁজতেছে। আসলে পানিতে থাকা লোকটি একজন বন্দি কয়েদি ছিল, সে পালানোর চেষ্টা করতেছে। আর ঘোড়ার পিঠের লোকেরা একজন হলো রাজার ছেলে স্টিফেন আর অন্যজন হলো তার সঙ্গী। তারা পালানোর কয়েদিকে ধরতে এখানে এসেছে। অনেক লড়াইয়ের পরে কয়েদিকে ধরে নিয়ে রাজদরবারে ফিরে যায়। তারপর সেখানে আরও অনেক কয়েদিদেরকে দেখা যায়। তারপর স্টিফেন তার বাবাকে একদিন বলে সে অন্য একটি রাষ্ট্রে ঘুরতে যাবে। তার বাবা অনুমতি দিয়ে দেয় এবং একটি নৌকাতে যাবতীয় সব কিছু নিয়ে রওনা হয়। নৌকাটি যখন সমুদ্রের মাঝপথে এসে যায় তখন হঠাৎ দেখে আবহাওয়া খারাপ। কিছুক্ষণ পরে ঝড় শুরু হয়। ঝড়টি এতটাই বেশি শক্তিশালী ছিল যে তাদের নৌকাটি ভেঙে যায় এবং নৌকার ভিতরে পানিও ঢুকে যায়। তারপর দেখতে পাই স্টিফেন কোনোরকম ভাসতে ভাসতে কিনারায় এসে পৌঁছায়, কিন্তু তার সাথে থাকা কাউকে সে দেখতে পায় না। পরে একজনকে কিনারায় মরা দেখতে পায়, তার পায়ের জুতাটি সে পরে নেয়। তারপর আরেকজনকে দেখতে পায়, তাও সে মরা, তার গায়ের জামাটিও সে পরে নেয়। তারপর তাদেরকে ওখানে মাটি দিয়ে দেয়। তারপর স্টিফেন সাথে একটি কুকুরের দেখা হয়। কুকুরটিকে নিয়ে সে একটি উঁচু জায়গায় উঠে পড়ে। সেখান থেকে দেখতে চেয়েছিল যে কোনো ঘরবাড়ি আছে কিনা। তারপর স্টিফেন কোনো রকম পোকামাকড় খেয়ে রাতটা পার করে। তারপর সকালে দেখতে পায় তার ভেঙে যাওয়া নৌকাটি কিনারায়। সেখান থেকে তার প্রয়োজনীয় কিছু মালামাল একটি কাঠের টুকরা করে ভাসিয়ে কিনারায় আনে। তারপর রাতটি পার করে সকালে শিকার করতে বের হয়। তারপর দেখি সে গাছ কাটতেছে, কারণ সে আইল্যান্ড থেকে ফিরতে হবে, তাই তাকে একটি নৌকাও বানাতে হবে এবং নৌকাটি সে বানাতে লাগলো। নৌকাটি বানানো শেষ হওয়ার পরে নৌকাটিকে সে পানিতে নামানোর জন্য সব ধরনের ব্যবস্থা করলো।
কিন্তু দুঃখের বিষয় হলো নামানোর সময় নৌকাটি ভেঙে যায়। মুহূর্তে তার মনটি খুব খারাপ হয়ে যায়, কিন্তু কি আর করার, এখন সে কুকুরটির সাথে খেলা করতেছে এবং সময় পার করতেছে, কারণ কুকুরটিও কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ। তারপর কুকুরটিও একসময় মারা যায়। তারপর স্টিভেন সমুদ্রের পাড়ে খুব মন খারাপ করে বসে থাকে। হঠাৎ দেখতে পায় দুটি নৌকা দিয়ে কারা যেন কিনারায় আসতেছে। আসলে এরা ছিল জঙ্গলি মানুষ। তারপর দেখা যায় তাদের কোনো এক রাজা মারা গেছে, তাকে এখানে শেষ সমাধি উদযাপন করার জন্য এখানে এসেছে। সাথে অন্য ধরনের তিনজন আদিবাসীকেও দেখা যায়, কিন্তু তাদের সবারই হাত বাঁধা অবস্থায় দেখা যায়। তিনজনের মধ্য থেকে দুজনকে অলরেডি মেরে ফেলেছে। এই দৃশ্য দেখে স্টিফেন ফাঁকা গুলি করে। পরে 3 নম্বর আদিবাসীটি কোনো রকম পালিয়ে যায়, কিন্তু অন্য আদিবাসীরা 3 নম্বর আদিবাসীটিকে আর খুঁজে পায় না। ওরা নৌকা নিয়ে আইল্যান্ড থেকে চলে যায়। এবার একজন সঙ্গী পেয়ে স্টিফেন তো খুবই ভালো, মনটা খুবই ভালো হয়ে গেল, কিন্তু তাকে তার কন্ট্রোলে রেখে খাওয়া দাওয়া করিয়ে রাখতে হবে। তাকে ঘুমানোর সময় শিকল দিয়ে বেঁধে রাখে। সকালে ঘুম থেকে উঠে দেখে আদিবাসীটি আর সেখানে নাই। সে আরো ভয় পেয়ে গেল। তারপর বন্দুক নিয়ে বের হয়ে দেখতে পায় কোনো এক জায়গায় আগুন জ্বলে। তারপর সেখানে যায়। আসলে স্টিফেন মনে করেছিল বোধহয় আদিবাসীটি ওখানেই আছে। গিয়ে দেখে আগে যে দুইজন আদিবাসীকে মারা হয়েছে তাদের দুই মাথা এখানে গেঁথে রেখেছে। এই দৃশ্য দেখে স্টিফেন তো আরও ভয় পেয়ে গেল। তারপর বেঁচে ফেরা আদিবাসীটিকে দেখতে পায়, কিন্তু হঠাৎ আদিবাসীটি তাকে কৌশলে আটকে ফেলে এবং তাকে যে ভয় দেখাতো বন্দুক দিয়ে সেটি খোঁজার অনেক চেষ্টা করে। তারপর অবশেষে বন্দুকটি সে দেখতে পায়। বন্দুকটি আদিবাসী চালাতে চেষ্টা করে, আসলে সে এটা আর চালাতে পারে না। পরে একটি গুলি বের হয়ে যায়। তখন আদিবাসীটি খুব ভয় পেয়ে যায়। পরে স্টিভেনকে অনেক হাসাহাসি করতে দেখা যায়। পরে স্টিভেনকে একটি গাছের সাথে বেঁধে রেখে সেখান থেকে আদিবাসীটি চলে যায়। স্টিভেন মনে করে হয়তো সে আমার গুহায় এসেছে, এটা ভেবে সে গুহায় আসে, কিন্তু আদিবাসীকে খোঁজ করার জন্য সেখানে সে পায় না। পরে তাকে জঙ্গলে দেখতে পায়। তখন স্টিভেন তাকে একটি গুলি করে, কিন্তু আদিবাসীটি তখনও পালিয়ে যায়। তারপর আদিবাসীর পিছন থেকে এসে তাকে ধরে ফেলে। সেখানে দুজনে মিলে অনেক ফাইট করতে থাকে। ফাইট করতে করতে একসময় দেখা যায় যে তারা দুজনেই চোরাবালির মধ্যে পড়ে যায়। আদিবাসীটি কোনো রকম ভাবে উঠে যায়, কিন্তু স্টিফেন আর উঠতে পারে না। আদিবাসী এই দৃশ্য দেখে তাকে একটি গাছের ডাল ধরতে সাহায্য করে। স্টিফেন সেখানে কোনোরকমভাবে বেঁচে যায়। এবার তাদের পুরনো শত্রু আর নেই। পুরনো শত্রু ভুলে গিয়ে দুজনে বন্ধু হয়ে গেল। এবার তারা একসাথে থাকা শুরু করলো। দুজনে মিলে একটি নৌকা বানাতে লাগলো, কিন্তু নৌকায় একজনের বেশি আর উঠা যায় না। তারপর গল্পের শেষে দেখতে পাই যে স্টিফেন একটি বড় জাহাজ দেখতে পায়। স্টিফেন জাহাজের লোকদেরকে ডাকতেছিল, কিন্তু তারা ডাক শুনতে পায়নি। পরে দেখা যায় তার বন্ধু আদিবাসীকে তারা গুলি করতেছে।
এবং তাকে ধাওয়া করতেছে। পরে দেখি আদিবাসীটিকে ধরে জাহাজে নিয়ে যায়। স্টিফেন দৃশ্যটি দেখে লুকিয়ে জাহাজে পৌঁছায়, কিন্তু দেখে ওই জাহাজটি স্টিফেনকে খোঁজার জন্য এখানে এসেছে। পরে স্টিফেন বন্ধু আদিবাসীকে তাদের বানানো নৌকাটি করে পালাতে সাহায্য করে। পরে দেখি স্টিফেন তার সাথে ঘটে যাওয়া মুহূর্তগুলো মনে করতে করতে বাড়িতে চলে আসে। বন্ধুগণ, গল্পটি আপনার কাছে কেমন লেগেছে এবং আপনি যদি শেষ পর্যন্ত আমাদের এই গল্পটি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।